আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো মোট আল্লাহর চারটে পরিচয়। এরপরে আসছি নবীদের পরিচয়। নবীদের পরিচয় হলো তিনটে। 1 নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। 2 নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। 3 নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারায় অলৌকিক ঘটনা ঘটতে হবে, একটা হোক বা 50টা হোক। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছে। আমার নবী বিশ্ব নবী কুল কায়নাতের রাসূল রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এই পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। তো আসছি, পৃথিবীতে নবী এসেছেন 1,24,000, রসুল এসেছেন 313 অথবা 315 জন, আর কেতাব এসেছে মোট 104টি। 100টা হলো সহিফা ছোট ছোট চিরকুট, আর 4টা হলো বড় বড়। 100টা যে কেতাব এসেছে কাদের কাদের উপরে এলো? 100টা কেতাব এসেছে আদম নবীর উপরে এসেছে 10টা, ইব্রাহিম নবীর উপরে এসেছে 10টা, ইদ্রিস নবীর উপরে এসেছে 30টা, আর শীষ নবীর উপরে এসেছে 50টা। এবারে আসছি মুসা নবীর উপরে এসেছে একটা, দাউদ নবীর উপরে এসেছে একটা, ঈসা নবীর উপরে এসেছে একটা, আর 104 নম্বর কিতাব হলো আমার সামনে আছে পবিত্র কোরআন মাজিদ। এ কোরআন এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা। তাহলে মোট 4টে কেতাব, 104টা কেতাব। পরিচয়টা আপনাদের দিয়ে দিলাম। এবারে আসছি, আজকে আমাদের আলোচনা হবে শেষ কেতাব, শেষ নবী। শেষ কেতাবের পরিচয়টা কি? কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো, ইকরা, পড়ো পড়ো।
এই কোরআনের ভিতরে কি আছে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত। কেউ বলেছেন 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এই কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন, কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাযিল হয়েছে। 6000 আয়াত নাযিল হয়েছে, 12,000 জায়গায় নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। তো আজকে আমাদের আলোচনা হবে কোরআনের একটি সূরা। কোরআনে 114 সূরার ভিতরে একটা সূরার আলোচনা আমরা রাখবো ইনশাআল্লাহ। সূরাটির নাম হলো সূরা হুজুরাত। এটি আছে কোরআনের একেবারে 26 নম্বর পারায়। সূরাটির নাম সূরা হুজুরাত। কোরআন যার উপরে নাজিল হয়েছে তার পরিচয় হলো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন বংশে জন্মগ্রহণ করেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মগ্রহণ করেছেন কুরাইশ বংশে। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুররার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালি, গালিবের বাপের নাম ফিগির, ফিহির থেকে কুরাইশ বংশে এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফাতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিদা বা বাররা, নবীর দুধ মার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার শুভে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন। নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুফু, 7টা ছেলে মেয়ে। নবীর 7টা ছেলে মেয়ের নাম কি?
তিনটে পুত্র সন্তান, চারটে কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তানের নাম হলো, বড় ছেলেটার নাম কাসেম, তাহের বা তৈয়ব, ছোট ছেলেটার নাম হলো ইব্রাহিম। চারটে কন্যা সন্তান, বড় মেয়েটার নাম জাইনাব, রোকাইয়া, উম্মে কুলসুম, ছোট মেয়েটার নাম হলো ফাতেমা। এই হলো সংক্ষিপ্ত পরিচয়। আজকে আমাদের আলোচনা হবে কোরআনের 49 নম্বর সূরা। কত নম্বর সূরা? 49 নম্বর সূরা। সূরাটির নাম হলো সূরা হুজুরাত। কোরআনের আলোচনা শুনতে গেলে সর্বপ্রথম তিনটে জিনিস ঠিক করতে হবে। এক নম্বর হলো শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, এটা রাখতে হবে। এর সঙ্গে আর একটা জিনিস কি লাগবে? শরীরের পাক তিন রকমের। শরীর পাক করা হয় তিন রকমের। এক নম্বর হলো অজুর মাধ্যমে পাক হয়। অজুর ফরজ হলো চারটে। এক নম্বর মুখমণ্ডল ধৌত করা, তিন নম্বর হাতের কনুইয়ের উপর পর্যন্ত ধৌত করা, তিন নম্বর মাথামণ্ডল মোসা করা, চার নম্বর পায়ের গাঁটের উপর পর্যন্ত ধৌত করা। এবার আসছি তায়াম্মুমের ফরজ হলো তিনটে। এক নম্বর হলো নিয়ত করা, দু নম্বর হলো মুখমণ্ডল মুসা করা, তিন নম্বর হলো হাত মুসা করা। এবার আসছি গোসলের ফরজ। গোসলের ফরজ হলো তিনটে। এক নাম্বার হলো কি? এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দুই নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। কাপড় পাক কিভাবে করতে হয় আপনারা জানেন, আর জায়গা পাক আপনারা তো বসেই আছেন, ভালো।